জুলাই মাস থেকেই শুনতে পেরেছিলেন পশ্চিমবঙ্গে আগস্ট মাসের প্রথম সপ্তাহ থেকেই SIR হতে পারে অথবা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, যেটাকে আপনারা ভোটার কার্ড যাচাইকরণ বলছেন। তবে এখনো পর্যন্ত পশ্চিমবঙ্গে কোনো ধরনের বিজ্ঞপ্তি বের করা হয়নি। তাহলে আদৌ কি বিজ্ঞপ্তি বের করা হবে অথবা আগস্ট মাসের কত তারিখ থেকে বিজ্ঞপ্তি বের হতে পারে, এ বিষয়ে অনেকেই কমেন্ট করছেন। তাছাড়াও পশ্চিমবঙ্গে যদি বিজ্ঞপ্তি বের করা হয় কোন কোন ডকুমেন্টস চাওয়া হবে, অর্থাৎ কোন কোন ডকুমেন্টস আপনাদের দিতে হবে। তাছাড়াও ইতিমধ্যেই কিন্তু একটি খবর শুনতে পাচ্ছেন, শুধুমাত্র আধার কার্ড দিয়েই আপনি SIR এ প্রমাণ করতে পারবেন, অর্থাৎ অতিরিক্ত কোনো ধরনের নথি দিতে হবে না। তাহলে কি জন্ম সার্টিফিকেট, জমির দলিল অথবা পাসপোর্ট, তাছাড়াও যে কোনো সরকারি নথি কিন্তু 1/7/1987 সালের আগে চাওয়া হচ্ছে, সেগুলোর কোনো কিছুই প্রয়োজন নেই পশ্চিমবঙ্গের ক্ষেত্রে। এটা কি হতে পারে? এ নিয়ে কি নতুন খবর এসেছে, আদৌ কি সুপ্রিম কোর্টের তরফ থেকে এই ধরনের কোনো ঘোষণা করা হয়েছে, সেটাও জানাবো, ভিডিওটি দেখতে থাকুন। এই SIR নিয়ে বর্তমানে কি অবস্থান রয়েছে? বিহারে SIR নিয়ে তুঙ্গে বিতর্ক, এই আবহে পশ্চিমবঙ্গে তা কবে চালু হবে তা নিয়ে সন্দিহান নির্বাচন কমিশন। বিহারে SIR এ গুরুত্বপূর্ণ 2002 সালের ভোটার তালিকা, কিন্তু বাংলায় তা সম্ভব হচ্ছে না। ইন্ডিয়া এক্সপ্রেসের প্রতিবেদনে উল্লেখ, নির্বাচন কমিশন যে 2002 সালের ভোটার তালিকা প্রকাশ করেছিল, দেখা যাচ্ছে তা ত্রুটিপূর্ণ। ইতিমধ্যেই জেনে গিয়েছেন পশ্চিমবঙ্গে 2002 সালের ভোটার তালিকা প্রকাশ করা হয়েছে। কি কারণে? আপনারা জানেন সর্বশেষ পশ্চিমবঙ্গে 2002 সালে SIR হয়েছিল। 2002 সালের SIR এ যাদের নাম রয়েছে তাদের আর অতিরিক্ত কোনো ধরনের নথি দিতে হবে না। নির্বাচন কমিশনের তরফ থেকে বিহারে 11টি নথি জারি করা হয়েছে, সেই 11টি নথির মধ্যে যে কোনো একটি নথি কিন্তু দাখিল করতে হচ্ছে। তবে পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও কিন্তু সেই 11টি নথি থাকতে পারে, সেই ধরনের কিন্তু একটি আভাস পাওয়া যাচ্ছে। তবে পশ্চিমবঙ্গে যখনই বিজ্ঞপ্তি বের করা হবে সাথে সাথেই কিন্তু আপনারা ডকুমেন্টসের লিস্টটাও পাবেন। তবে এখনো পর্যন্ত কিন্তু কোনো ধরনের বিজ্ঞপ্তি বের করা হয়নি। তাহলে আগস্ট মাসের কত তারিখ বিজ্ঞপ্তি বের হবে সেটা নিয়েও কিন্তু অনেকেই প্রশ্ন করছেন। দেখুন, এই 2002 সালের ভোটার লিস্টে যাদের নাম রয়েছে তাদের অতিরিক্ত কোনো ধরনের নথি দিতে হবে না। তাছাড়াও বাবা মায়ের যে নথি চাওয়া হচ্ছে, যদি 2002 সালের ভোটার লিস্টে কারুর বাবা মায়ের নাম থেকে থাকে সেক্ষেত্রেও বাবা মায়ের নথি হিসেবে 2002 সালের ভোটার লিস্টটা কিন্তু ব্যবহার করা যাবে। এবং ইতিমধ্যেই অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু 2002 সালের ভোটার লিস্ট প্রকাশ করা হয়েছে পশ্চিমবঙ্গের। উল্লেখ্য, 2002 সালে এ রাজ্যে 28 লক্ষ ভোটারের নাম বাদ পড়েছিল। 2002 সালের SIR এ 28 লক্ষ ভোটারের নাম বাদ পড়েছিল। বিজেপির দাবি পশ্চিমবঙ্গে এবার SIR হলে 1 কোটি নাম বাদ পড়বে। যদিও 2002 সালের ভোটার তালিকায় অসঙ্গতি নিয়ে সরব হয়েছে বিভিন্ন রাজনৈতিক দল। নির্বাচন কমিশনকেও যা ব্যাকফুটে ঢেলে দিয়েছে। ইংরেজি সংবাদপত্রটির প্রতিবেদনে উল্লেখ্য, 2002 সালের ভোটার তালিকা দক্ষিণ 24 পরগনার কুলপি বিধানসভার তথ্য নেই। বিষয়টি স্বীকার করেছে রাজ্য নির্বাচন কমিশনের এক আধিকারিক। অর্থাৎ সি অফিস থেকে জানানো হয়েছে, হ্যাঁ এটা কিন্তু ঠিক, দক্ষিণ 24 পরগনার কুলপি বিধানসভার আপাতত কোনো ধরনের তথ্য নেই 2002 সালের। 2002 সালের তালিকায় ওই বিধানসভার কোনো বুথের তথ্য নেই বলে দাবি তার। এছাড়া গাইঘাটার অন্তত 100 বুথ, দক্ষিণ 24 পরগনা, বীরভূম ও হাওড়ার অনেক বুথের তথ্য মেলেনি। আবার 1000-এরও বেশি বুথের ভোটার তালিকা মিললেও ভোট গ্রহণ কেন্দ্রের উল্লেখ নেই।
অনেক বুথের নাম ভুল, অনেক বুথ বদলে গিয়েছে, ফলে ভোটাররা নাম পেতে হয়রান হচ্ছেন। 2002 সালে SIR এর পর এ রাজ্যে 80,000-এরও বেশি বুথে 4.58 কোটি ভোটার ছিলেন। 2009 সালে ডিলিমিটেশনের বুথের সংখ্যা বাড়ে, বিধানসভা কেন্দ্রের পুনর্বিন্যাসেও অনেক কিছু বদলেছিল। এই অবস্থায় সিও দপ্তর নির্বাচন কমিশনের অনুমতি চেয়েছে 2003 সালের ভোটার তালিকার ভিত্তিতে আরেকটি ফ্রেশ ইলেকটোরাল রোল বা ভোটার তালিকা প্রকাশ করার। অর্থাৎ 2002 সালের ভোটার তালিকার ভিত্তিতে কিন্তু SIR হবে। তবে যদি 2002 সালের ভোটার লিস্ট পাওয়া না যায় কোনো জায়গায়, সেক্ষেত্রে 2003 সালের ভোটার লিস্টটাকে ভিত্তি করেই কিন্তু সেই সমস্ত জায়গায় SIR হতে পারে। এই ধরনের কিন্তু এখানে একটি তথ্য উঠে আসছে। তার ভিত্তিতে এ রাজ্যে SIR হতে পারে, অর্থাৎ 2003 সালের ভোটার তালিকার ভিত্তিতে। জানা গিয়েছে চলতি মাসের শেষেই এ রাজ্যে SIR চালু হবে, অর্থাৎ এই আগস্ট মাসের শেষ নাগাদই কিন্তু SIR চালু হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে কিছু কিছু খবরের চ্যানেলে কিন্তু জানা যাচ্ছিল আগস্ট মাসের প্রথম সপ্তাহ থেকেই SIR হতে পারে। তবে এখন কিন্তু বলা হচ্ছে আগস্ট মাসের শেষ নাগাদ এই SIR নিয়ে বিজ্ঞপ্তি পশ্চিমবঙ্গে বের হতে পারে। তো আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। অবশ্যই আপনারা জানিয়ে দেবেন এই আগস্ট মাসে বিজ্ঞপ্তি বের হওয়ার কোনো ধরনের সম্ভাবনা আছে কিনা, আদৌ বের হতে পারে কিনা, অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। গত মাসেই রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়াল বুথ লেভেল অফিসারদের SIR সহ প্রশিক্ষণ চালুর নির্দেশ দেন। বিএলও সুপারভাইজারদের ভাতাও বৃদ্ধি করা হয়েছে। অর্থাৎ ইতিমধ্যেই পশ্চিমবঙ্গের কিছু কিছু জায়গায় বিএলওদের SIR নিয়ে কিন্তু প্রশিক্ষণ দেওয়া হয়ে গিয়েছে। এই নিয়েও কিন্তু আপনাদের আমি জানিয়েছি। এবং এখানে দেখতেই পাচ্ছেন বলা হচ্ছে SIR পশ্চিমবঙ্গে আগস্ট মাসের শেষ নাগাদ কিন্তু হতে পারে, অথবা আগস্ট মাসের শেষ নাগাদ বিজ্ঞপ্তি বের হতে পারে। তবে এটা কিন্তু কোনো ধরনের অফিসিয়াল আপডেট না, সম্ভাব্য কিন্তু এখানে বলা হচ্ছে। এবং ইতিমধ্যেই কিন্তু এখানে দেখতে পাচ্ছেন কুলপি বিধানসভার 2002 সালের ভোটার লিস্ট কিন্তু আপাতত পাওয়া যাচ্ছে না, অর্থাৎ 2002 সালের ভোটার লিস্ট কিন্তু খুঁজে পাওয়া যায়নি। তাছাড়াও কিছু কিছু জায়গায় এখনো পর্যন্ত ভোটার লিস্ট আপলোড করা হয়েছে 2002 সালের, কিন্তু সেখানে ভুলে ভরা রয়েছে। আপনারা অনেকেই কিন্তু প্রশ্ন করছেন যে আপনারা আপনাদের নাম খুঁজে পাচ্ছেন না, অথবা আপনাদের বিধানসভার যে লিস্টগুলো বের করা হয়েছে সেখানে কিন্তু অনেক ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছেন। অনেকের দেখবেন যে বুথের সমস্যা রয়েছে, অর্থাৎ বুথ কিন্তু আলাদা হয়ে গিয়েছে, এই ধরনের কিন্তু অনেকেই সমস্যা দেখতে পারবেন। অর্থাৎ এখনো পর্যন্ত কিন্তু এই সমস্ত ঠিক করার কাজ ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার তরফ থেকে করা হচ্ছে। এই কারণেই কিন্তু পশ্চিমবঙ্গে SIR হওয়ার যে সম্ভাবনা একটা প্রথম দিকে ছিল আগস্ট মাসের, সেটাই কিন্তু শেষ নাগাদ হওয়ার একটা সম্ভাবনা উঠে আসছে। অর্থাৎ আগস্ট মাসের শেষ নাগাদ কিন্তু বিজ্ঞপ্তি বের হতে পারে, এই ধরনের কিন্তু একটি খবর উঠে আসছে। তো এখন দেখার বিষয় ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার তরফ থেকে কি সিদ্ধান্ত নেওয়া হয়। এবং এরই মধ্যে আপনারা জেনে গিয়েছেন পশ্চিমবঙ্গের রাজ্য সরকার সুপ্রিম কোর্টে কিন্তু জানিয়ে দিয়েছে যাতে পশ্চিমবঙ্গে SIR দেরিতে শুরু করা হয় অথবা সময় কিন্তু চাওয়া হয়েছে, এবং সুপ্রিম কোর্টের তরফ থেকে আপাতত এ বিষয়ে কোনো ধরনের সদুত্তর পাওয়া যায়নি। তবে অনেকের প্রশ্ন, পশ্চিমবঙ্গে SIR শুরু হলে কোন কোন ডকুমেন্ট দেখাতে হবে, পশ্চিমবঙ্গে SIR এর ক্ষেত্রে কি কি নথি লাগতে পারে, সম্ভাব্য একটি কিন্তু নথির তালিকা দেওয়া হয়েছে। 1 নম্বরে যে কোনো পরিচয়পত্র, কেন্দ্রীয় সরকার অথবা রাজ্য সরকার অথবা রাষ্ট্রায়ত্ত সংস্থা কর্মী, পেনশন প্রাপকের পেনশন পেমেন্ট অর্ডার। 2 নম্বরে 1/7/1987 সালের আগে সরকার, স্থানীয় কর্তৃপক্ষ, ব্যাংক, ডাকঘর, ভারতীয় জীবন বীমা নিগম অর্থাৎ LIC, রাষ্ট্রায়ত্ত সংস্থা কর্তৃক ভারতে প্রদত্ত যে কোনো পরিচয়পত্র অথবা শংসাপত্র অথবা নথি, অর্থাৎ 1/7/1987 সালের আগে জারি হওয়া যে কোনো নথি। তবে এটা কিন্তু সবার ক্ষেত্রে লাগবে না।
দেখুন, 3 নম্বরে বলা হয়েছে উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত জন্মের শংসাপত্র বা বার্থ সার্টিফিকেট, অর্থাৎ জন্মের শংসাপত্র দিয়েও আপনি প্রমাণ করতে পারবেন। 4 নম্বরে পাসপোর্ট, 5 নম্বরে স্বীকৃত পর্ষদ বিশ্ববিদ্যালয়ে প্রদত্ত মেট্রিকুলেশন সার্টিফিকেট অথবা শিক্ষাগত যোগ্যতার শংসাপত্র, অর্থাৎ যে কোনো শিক্ষাগত যোগ্যতার শংসাপত্র। এরপরই বলা হয়েছে রাজ্যের উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত স্থায়ী বাসস্থানের শংসাপত্র। এরপর বনভূমি অধিকার শংসাপত্র, উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক অন্যান্য অনগ্রসর সম্প্রদায়, তপশিলি জাতি, তপশিলি উপজাতি বা অন্যান্য জাতিগত শংসাপত্র, অর্থাৎ SC, ST, OBC caste certificate দিয়েও কিন্তু আপনি SIR এ প্রমাণ করতে পারবেন। এরপরই বলা হয়েছে জাতীয় নাগরিক পঞ্জি অর্থাৎ NRC, যাদের ক্ষেত্রে এটা প্রযোজ্য হবে, যদি সেখানে নাম থেকে থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনি SIR এ পার পেয়ে যাবেন। এরপর রাজ্য অথবা স্থানীয় কর্তৃপক্ষের দ্বারা তৈরি করা পরিবার পঞ্জি অর্থাৎ ফ্যামিলি রেজিস্টার। এরপর কোনো জমি বাড়ি বরাদ্দের সরকারি শংসাপত্র বা জমি বাড়ির দলিল, অর্থাৎ জমির যে কোনো দলিল দিয়ে অথবা পর্চা দিয়েও কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এখানে বলা হয়েছে প্রাথমিকভাবে এই নথিগুলির প্রয়োজন পড়তে পারে, নির্বাচন কমিশনের তরফে বিজ্ঞপ্তি জারি করা হলে সেখানে নথির সংখ্যা বাড়তে পারে। উপরে লেখা তালিকায় নথিগুলির মধ্যে একটি অথবা দুটি অথবা তার বেশি প্রয়োজন হতে পারে জন্মের সালের উপর নির্ভর করে। এবং বিহারের ক্ষেত্রে 11টি নথি জারি করা হয়েছে, 11টি নথির মধ্যে যে কোনো একটি নথি দেখালেই হয়ে যাবে। অর্থাৎ এখানে যে আপনারা নথিগুলো দেখতে পেলেন 11টি, এই 11টির মধ্যে যে কোনো একটি নথি দাখিল করলেই হবে। তবে এটা কিন্তু সবার জন্য না, যাদের 2002 সালের ভোটার লিস্টে নাম থাকবে তাদের ক্ষেত্রে এই নথিগুলোর কোনো একটাও কিন্তু দেখানোর প্রয়োজন নেই। কারোর যদি বাবা মায়ের নাম 2002 সালের ভোটার লিস্টে থেকে থাকে এবং বাবা মায়ের যে নথি চাওয়া হবে সেক্ষেত্রেও কিন্তু 2002 সালের ভোটার লিস্টটা সাবমিট করালেই হয়ে যাবে। অর্থাৎ বাবা মায়ের ক্ষেত্রেও কিন্তু অতিরিক্ত কোনো ধরনের নথি দিতে হবে না। এক কথায় 2002 সালের পরে যাদের ভোটার লিস্টে নাম উঠেছিল তাদেরকেই এই যে নথিগুলো রয়েছে এই নথিগুলোর মধ্যে যে কোনো একটি নথি দাখিল করতে হবে। তবে অনেকেই এখন বলছেন যে আধার কার্ড নিয়ে সুপ্রিম কোর্টের তরফ থেকে কিন্তু নতুন একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে, আধার কার্ডকে মান্যতা দেওয়া হয়েছে। আদৌ কি আধার কার্ড দিয়ে আপনি প্রমাণ করতে পারবেন? অর্থাৎ জন্ম সার্টিফিকেট, তাছাড়া এখানে যে পাসপোর্ট দেখতে পেলেন, তাছাড়াও 1/7/1987 সালের আগে জারি হওয়া যে কোনো শংসাপত্র অথবা স্কুল সার্টিফিকেট, এগুলোর কোনো কিছুই কি তাহলে আপনাদের প্রয়োজন নেই? শুধুমাত্র আধার কার্ড দিয়েই কি আপনি প্রমাণ করতে পারবেন? সে বিষয়ে সুপ্রিম কোর্টের তরফ থেকে কি বলা হয়েছে, তাছাড়াও অর্ডার কপিতে কি বলা হয়েছে এখন বিস্তারিত জানিয়ে দিচ্ছি। সুপ্রিম কোর্ট কি আধারকে SIR এর প্রামাণ্য নথি হিসেবে গ্রহণ করলো? দেখুন অর্ডার কপির পুঙ্খানুপুঙ্খ ব্যাখ্যা, অর্থাৎ অর্ডার কপিতে কি বলা হয়েছে। সাম্প্রতিক একটি মামলায় সুপ্রিম কোর্টের একটি নির্দেশ ঘিরে জনসাধারণের মধ্যে ব্যাপক বিভ্রান্তি ছড়িয়েছে। অনেকেই মনে করছেন যে বিশেষ নিবিড় সংশোধন অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, যেটাকে SIR আপনারা বলছেন, এই প্রক্রিয়ার জন্য আধার কার্ডকে একটি প্রামাণ্য নথি হিসেবে গ্রহণ করার রায় দিয়েছে আদালত। কিন্তু আদতে শীর্ষ আদালতের নির্দেশটি কি? সত্যি কি আধার কার্ডকে SIR প্রক্রিয়ার জন্য দ্বাদশ নথি হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে, অর্থাৎ 12 নম্বর নথি হিসেবে কি এটাকে স্বীকার করা হয়েছে?
এই প্রতিবেদনে আমরা সুপ্রিম কোর্টের অর্ডারের কপির পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করে আসল তথ্যটি তুলে ধরব, যাতে এই বিষয়ে সমস্ত বিভ্রান্তি দূর হয় এবং পাঠকরা একটি স্বচ্ছ ধারণা পান। এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি বহু মানুষের অধিকারের সঙ্গে জড়িত। তাই আসুন বিস্তারিত জেনে নেওয়া যাক প্রধান বিচারপতির বেঞ্চের নির্দেশ কি ছিল। সাম্প্রতিক শুনানিতে প্রধান বিচারপতির বেঞ্চ একটি অন্তর্বর্তীকালীন নির্দেশ জারি করেছে। এই নির্দেশ অনুযায়ী যে সমস্ত ব্যক্তিরা বিহারের সংশোধিত ভোটার খসড়া তালিকা থেকে বাদ পড়েছেন, তারা তাদের আবেদনপত্রের সাথে আধার কার্ডের একটি কপি জমা দিতে পারবেন। আদালত একটি পাবলিক নোটিশ জারি করার নির্দেশ দিয়েছে, যাতে এই বিষয়টি সম্পর্কে সকলে অবগত হন। এর মূল উদ্দেশ্য হলো, যাদের নাম বাদ পড়েছে তারা যাতে তাদের দাবি জানানোর সুযোগ পান এবং আধার কার্ডকে তাদের পরিচয়ের সপক্ষে একটি অতিরিক্ত নথি হিসেবে পেশ করতে পারে, অর্থাৎ এডিশনাল নথি হিসেবে যাতে পেশ করতে পারে। ইতিমধ্যে জেনে গিয়েছেন, বিহারে 1 আগস্ট খসড়া তালিকা প্রকাশ করা হয়েছে বর্তমানের SIR এর, এবং সেখানে প্রায় 65 লক্ষ নাম কিন্তু বাদ পড়েছে। এবং সেই 65 লক্ষের মধ্যে যদি কেউ যোগ্য ব্যক্তি থেকে থাকেন, সেই ব্যক্তি যে সঠিক সেই বিষয়ে কমিশনের কাছে এক মাসের মধ্যে আবেদন জানাবে, অর্থাৎ 1 সেপ্টেম্বরের আগে কিন্তু সেই ব্যক্তিকে আবেদন জানাতে হবে। এবং সেখানে কিন্তু সেই ব্যক্তি আধার কার্ড ব্যবহার করতে পারবে, যদি সেই ব্যক্তির কাছে 11টি নথির মধ্যে কোনো একটি নথিও না থাকে। তাছাড়াও যদি 11টি নথির মধ্যে কোনো একটি নথি থাকে, সেক্ষেত্রেও এডিশনাল নথি হিসেবে এই আধার কার্ডকে সেই ব্যক্তি ব্যবহার করতে পারবে। সেই বিষয়টি কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের তরফ থেকে। তবে এই নির্দেশকে ভুলভাবে ব্যাখ্যা করে অনেকেই মনে করছেন যে সুপ্রিম কোর্ট আধার কার্ডকে একটি বাধ্যতামূলক বা স্বীকৃতিপ্রাপ্ত বিকল্প নথি হিসেবে গণ্য করেছে, কিন্তু অর্ডারের ভাষা থেকে এটা স্পষ্ট যে আদালত এখনো এই বিষয়ে চূড়ান্ত কোনো সিদ্ধান্ত নেয়নি। অর্থাৎ এখনো পর্যন্ত আদালতের তরফ থেকে কোনো ধরনের চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়নি, কারণ এখনো পর্যন্ত সুপ্রিম কোর্টে কিন্তু মামলার শুনানি চলছে। 22 তারিখে ফের মামলার শুনানি রয়েছে। আধার কার্ড কি দ্বাদশ নথি হিসেবে গৃহীত হয়েছে, অর্থাৎ 12 নম্বর নথি হিসেবে কি আধার কার্ডকে গ্রহণ করা হয়েছে? এই প্রশ্নের সরাসরি উত্তর হলো না। সুপ্রিম কোর্ট তার নির্দেশে কোথাও বলেনি যে আধার কার্ডকে বিশেষ নিবিড় সংশোধন অর্থাৎ SIR প্রক্রিয়ার জন্য বিদ্যমান 11টি নথির পাশাপাশি দ্বাদশ নথি হিসেবে গ্রহণ করা হবে। আদালত কেবল বলেছে যে আবেদনকারীরা তাদের দাবির সমর্থনে আধার কার্ড জমা দিতে পারবেন। এর অর্থ এই নয় যে শুধুমাত্র আধার কার্ড জমা দিলেই তাদের নাম তালিকায় অন্তর্ভুক্ত করা হয়ে যাবে। বিষয়টি এখনো বিচারাধীন এবং আদালত এই বিষয়ে আরও শুনানি করবে। অর্থাৎ শুধুমাত্র আধার কার্ড দিয়েই যে হবে তেমনটা কিন্তু না। যাদের নাম বাদ গিয়েছে, যদি তাদের কাছে কোনো ধরনের নথি না থাকে, সেক্ষেত্রে আধার কার্ড দিয়ে সেই ব্যক্তি আবেদন করবে এবং নির্বাচন কমিশনের তরফ থেকে সেটাকে কিন্তু যাচাই বাছাই করা হবে যে সেই আধার কার্ডটা জাল নাকি অথবা সেই ব্যক্তি সঠিক কিনা, সমস্ত কিছুই ভেরিফাই করবে। এরপর যদি চূড়ান্ত তালিকায় সেই ব্যক্তি সঠিক হয়ে থাকে, তাহলেই কিন্তু নাম উঠবে। বিষয়টির মূল প্রেক্ষাপট হলো, 1 নম্বরে আবেদন করার সুযোগ। আদালত সেই সমস্ত বঞ্চিত ব্যক্তিদের একটি সুযোগ দিয়েছে যাদের নাম বিশেষ নিবিড় সংশোধন প্রক্রিয়ায় খসড়া তালিকা থেকে বাদ পড়েছে, তারা এখন আধার কার্ড সহ তাদের আবেদন জমা দিতে পারবে। 2 নম্বরে চূড়ান্ত রায় নয়।
এটি কোনো চূড়ান্ত রায় নয়। আধার কার্ডকে একটি স্বতন্ত্র প্রমাণপত্র হিসেবে গ্রহণ করা হবে কিনা সেই বিষয়ে আদালত এখনো কোনো সিদ্ধান্তে পৌঁছায়নি। 3 নম্বরে পরবর্তী শুনানি। এই মামলার পরবর্তী শুনানি আগামী 22শে আগস্ট অনুষ্ঠিত হবে এবং তারপরই বিষয়টি আরও স্পষ্ট হবে। সুতরাং বর্তমানে আধার কার্ড কেবল একটি সহায়ক নথি হিসেবে জমা দেওয়া যাবে, কিন্তু এটি বিশেষ নিবিড় সংশোধন অর্থাৎ SIR প্রক্রিয়ার জন্য একটি অনুমোদিত প্রাপ্য নথি নয়। এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত জানতে আমাদের 22শে আগস্ট পর্যন্ত অপেক্ষা করতে হবে। সাধারণ মানুষের কাছে আমাদের অনুরোধ, কোনো গুজবে কান না দিয়ে আদালতের চূড়ান্ত রায়ের জন্য অপেক্ষা করুন। অর্থাৎ আপাতত কিন্তু আদালত অন্তর্বর্তীকালীন একটি রায় দিয়েছে এবং নির্বাচন কমিশনকে বলেছে যাতে আধার কার্ড দিয়ে সেই সমস্ত ব্যক্তি আবেদন করতে পারে।
অপরদিকে আপডেট উঠে এসেছে।